আসসালামু আলাইকুম। গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনার সাথে যুক্ত হচ্ছেন Dani Olmo এবং অলরেডি কিন্তু লাইপজিগের সাথে চুক্তির শেষ পর্যায়ে চলে গিয়েছে Barcelona. ধারণা করা হচ্ছে এই সপ্তাহের শেষের দিকে বার্সেলোনায় যুক্ত হচ্ছেন Dani Olmo. যদি আবার গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনার দৃষ্টি ছিল নিকো উইলিয়ামের প্রতি, কেননা 2024 ইউরোতে নিকো উইলিয়াম এবং লামিন ইয়ামালের মধ্যে যে একটা কম্বিনেশন হয়েছে, Barcelona কিন্তু সেই কম্বিনেশনটাই গড়তে চেয়েছিল। শেষ পর্যন্ত নিকো উইলিয়াম তার ক্লাব অ্যাথলেটিকো বিলবাউসে রয়ে গিয়েছে এবং নিকো উইলিয়ামকে না পেয়ে Barcelona তার সতীর্থ দানি ওলমোর প্রতি নজর দিয়েছে এবং অলরেডি লাইপজিগকে একটা প্রস্তাব দিয়েছে যেখানে 50 মিলিয়নের পাশাপাশি 10 মিলিয়ন অ্যাডঅনস, অর্থাৎ Dani Olmo যদি Barcelona ভালো পারফরমেন্স করতে পারে সেই ক্ষেত্রে এই অ্যাডঅনসের টাকা যুক্ত হবে। ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে ব্যক্তিগত পারফরমেন্স, অর্থাৎ গোল এবং অ্যাসিস্ট এবং কয়টা ম্যাচ পারফরমেন্স করতে পারে এবং ম্যাচগুলোতে দানি ওলমোর কন্ট্রিবিউশন কী ছিল। ইভেন তার পাশাপাশি Barcelona যদি লা লিগা জয় লাভ করতে পারে এবং চ্যাম্পিয়ন লিগে যদি ভালো পারফরমেন্স করতে পারে, বিশেষ করে কোয়ার্টার ফাইনাল অথবা সেমিফাইনাল যদি খেলতে পারে, সেক্ষেত্রে অ্যাডঅনসের যে 10 মিলিয়ন সেটা কিন্তু লাইপজিগ পাবে। সো বুঝতে পারছেন দানি ওলমোকে পাওয়ার জন্য Barcelona কতটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাছাড়া Dani Olmo 2024 ইউরোতে কী অসাধারণ পারফরমেন্স করেছে এবং 2024 ইউরোতে যৌথভাবে সর্বোচ্চ স্কোরদাতা হয়েছেন এবং তার হাত ধরেই কিন্তু স্পেন 2024 ইউরো জয়লাভ করে। সো বুঝতে পারছেন দানি ওলমোকে পাওয়ার জন্য Barcelona কতটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং লাইপজিগের সাথে তাদের চুক্তির শেষ পর্যায়ে অলরেডি কিন্তু দুই ক্লাবের ম্যানেজমেন্ট এই চুক্তিটা নিয়ে বেশ এগিয়ে গেছে। ধারণা করা হচ্ছে এই সপ্তাহের শেষের দিকে বার্সেলোনায় যুক্ত হচ্ছেন Dani Olmo. Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে পারেন। ধন্যবাদ।